মাদারীপুর জেলার রাজৈর থানা পূর্ব দারাদিয়া গ্রামের শাহান মুফতির মা আজ দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে তার ছেলের ক্ষতিপূরণের দাবিতে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে আর কি ভালো থাকতে পারে একজন সন্তান ছাড়া মা, হে কি ভালো থাকতে পারে?
আপনার
শাওন মুক্তি।
আপনি কিভাবে চলেন বর্তমানে?
কীভাবে চলবো এখন কষ্টের ভিতরেই আছি, কারণ গেছে বারে সরকারের কিছু টাকা পয়সা দিয়েছিল, ওইটা দিয়ে তো চলছি, এইভাবে আছি। কেউই নেই, উপরে আল্লাহ আছে। আর যদি সরকারের যদি কোনো সহযোগিতা করে, ওইটার আশাই রইছি। তাই ছেলে জি,
আর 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 মেয়ে করে দুজন
দুইটা মেয়ে আছে।
বিবাহ দিয়েছেন
জি,
দিয়েছেন
ওর চাচার জায়গায় দিছি মাটি, আর ওর বাবা বিক্রি করে ফেলাইছে, আগেই বাড়িঘর সব বিক্রি করে ফেলাইছে। জি, মেয়ের বাড়িতে থাকি অন্য গ্রামে।
এখন সরকার
অবশ্যই করবো, হ্যাঁ ছাড়া তো কোনো কুল নেই। সরকারের দ্বারা তো আবেদন করছি, একটা ঘরেই চাই। জি হ্যাঁ, আমি যে বাকি জীবন চলতে পারি, বাঁচতে পারি, এইটার ব্যবস্থা যদি সরকার।
বৃদ্ধকালীন থাকতে পারেন। আচ্ছা।
আমার নাম মাকসুদা বেগম। জি।